শীতের ভিতরে থর থর করে কাঁপতেছো, এত শীতের ভিতরে তুমি উলঙ্গ, কিভাবে তুমি কত কষ্ট করতেছো, কত কষ্ট করে তুমি আমার কাছে আসো, আসো আব্দুল্লাহ ভিতরে আসো। আব্দুল্লাহ ভিতরে যাওয়ার সাথে সাথে আমার নবীর পরনের পোশাক খুলে আব্দুল্লাহর গায়ে পরিয়ে দিলেন। সুবহানাল্লাহ, নবীর পোশাক আব্দুল্লাহর গায়ে পড়লো, আব্দুল্লাহকে পরিয়ে দিল। ভাগ্য কি ছোট না বেশি বড়? বিশাল বড় ভাগ্য, ঠিক কিনা কথা বলেন? একজন হক্কানি আলেমদের যখন খাবার খায়, তাদের খাবার, তাদের সাথে খাবার খাওয়াও তো একটা ভাগ্য। তারা খাবার খাওয়ার পরে রেখে দিছে কিছু, ওই খাবারটা খাওয়াও তার ভাগ্য। আলহামদুলিল্লাহ। এই জন্য আলেমদের সাথে সোহবাতে থাকবেন। আমি যে হাদিস পড়েছিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি সুন্নাতকে আঁকড়ে ধরবে, সুন্নাত মোতাবেক জীবনকে পরিচালনা করবে, সুন্নাত মোতাবেক নিজেকে নিজে পরিবর্তন করবে, শুধরিয়ে আনবে। আল্লাহর রাসূল বলছেন সুন্নাতকে আঁকড়ে ধরবে, মজবুতের সাথে সুন্নাতকে আঁকড়ে ধরবে। রাসূল বলছেন কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর সাথে একই সাথে জান্নাতে থাকবে। ঘোষণা কার? আল্লাহর নবীর ঘোষণা। কার ঘোষণা? আল্লাহ নবীর ঘোষণা। যেটা বলতেছিলাম ভাইরা খেয়াল রাখেন, আব্দুল্লাহ নবীর পোশাক পরে আনন্দিত। কি ভাগ্য আব্দুল্লাহর! আব্দুল্লাহ নবীর পোশাক পরছে, কি ভাগ্য! নবীর গায়ের পোশাক আব্দুল্লাহকে পরিয়ে দিল। আব্দুল্লাহ পোশাক পরার পরে আনন্দিত হওয়ার পরে আবার গুনগুন করে কাঁদতেছি। এ আব্দুল্লাহ আনন্দিত হইলে আবার কান কান্নাকাটি করে কেন? কারণ কি কি হয়েছে? নবী গো, এই জন্য কান্দি। ও নবী, আমার মনে একটা আশা, সব আশাই হয়েছে, আমার মনে আর একটা আশা রয়ে গেল, জানি না সে আশাটা পূরণ হয় কিনা। ও আব্দুল্লাহ, কি আশা বলো? নবী গো, দয়ার নবী, মায়ার নবী গো, আমার মনে একটা আশা, সে আশা হলো আমি আল্লাহর রাস্তায় শহীদ হতে চাই। জীবন তো বেহুদা চলে গিয়েছে বহু জীবন, আপনার কাছে এসে আমি নিজে ইসলাহ হয়েছি, পরিবর্তন হয়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সঠিক ধর্মে দীক্ষিত হয়েছি। ও নবী, আমার শেষ একটা ইচ্ছা নবী গো, আমি যেন শহীদি মর্তবা লাভ করতে পারি, এটাই আমার মনের শেষ আশা, শেষ ইচ্ছে। একথা বলার মানে নবী বলে, আব্দুল্লাহ, মালিকের কাছে দোয়া করো, কান্নাকাটি করো আর দোয়া করো। আমার মনে কয়, আমার মনে সাক্ষী দিচ্ছে, আমার আল্লাহ তোমাকে শহীদি মর্তবা দিবে।
নবী বলতেছে আমার মনে সাক্ষী দিচ্ছে, এ আব্দুল্লাহ তুমি শহীদ মর্তবা পাবা, শহীদের মর্যাদা লাভ করবা, আমার মনে সাক্ষী দিচ্ছে। তাই নবীর মনে যত সাক্ষী দিচ্ছে অবশ্যই শহীদ হবে, আসলেই সে শহীদ হয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য ভাই আরো লম্বা ঘটনা, এই জন্য আর লম্বার দিকে যাচ্ছি না, আমি এখানে ইতি টানছি, সময় সংক্ষিপ্ত, আজান দিয়ে দিবে। আমরা সকলেই আলহামদুলিল্লাহ যে আলোচনা শুনলাম, যদি আবার সময় হয় আবার সময় পাই আলহামদুলিল্লাহ এই ঘটনাটা শেষ করবে ইনশাআল্লাহ। আমাকে চেনেন, আমি আমার শিবচর কলেজ মোড় জেনারেল হাসপাতালের পাশে আমার তিনতলা মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। সেখানে অনেক ছাত্ররা, অনেক গরিব অসহায় অনেক ছাত্ররা পড়াশোনা করে, অনেক হাফেজরা পড়াশোনা করে, অনেক কারি সাহেবরা পড়াশোনা করে, অনেক মেহনত করতেছে শিক্ষকরা। যদি মনে চায় শিবচর জেনারেল হাসপাতালের পাশে আমার প্রতিষ্ঠান রয়েছে, মারকাজুল হুদা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা। ইনশাআল্লাহ যাবেন তো? যাবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে ক্ষান্ত নয়, আমার আলহামদুলিল্লাহ আরো বহু দূরে বহু জায়গা আলোচনা আছে, আমি আলোচনা করব, রাখবো। আপনাদের শিবচরে আমি থাকি বা চলি, আমার বাড়ি যদিও শরীয়তপুর, কিন্তু আমার ছোটকাল থেকে আমার চলাফেরা সব শিবচর। এজন্য আপনাদের সকলকে আমি চিনি, আমাকে অনেকে চেনেন। আমার জন্য দোয়া করবেন, একটু মোনাজাতে দোয়া করতে পারবেন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার ব্যবসায়িক অনেক ভাইরা এখানে বসেছেন, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। দোয়া করবেন যেন আমি আব্দুর রহমান যেন ইমানের সাথে আমার মউত হয়, আমি যেন ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, আমি যেন কালেমা পড়ে সর্বশেষ হ্যাঁ নিঃশ্বাস আমি ত্যাগ করতে পারি, আমি কালেমাওয়ালা খাঁটি ইমানদারওয়ালা যেন মুমিন হয়ে মরতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন আমাদেরকে সকলকে, আল্লাহ তাআলা এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।